তৃণমূল জেতার ফলে তামান্না বলে একটা ছোট্ট প্রাণ হারাতে হলো গলায় সকেট বোমার আঘাতে।
যে ওরা 34% ভোটটা সেটাও নিজেদের দিয়ে কনসলিডেট করাতে পারেনি, ভয় পেয়েছে। হিন্দু ভোটের কনসলিডেশন দেখে ভয় পেয়েছিল এবং নির্বাচন চলাকালীন বা ভোটদানের পরও তারা খুব একটা স্বস্তিতে ছিল না যে আমাদের মার্জিন কি হবে। তো এই জায়গায় যখন দেখলো না আমরা একটা কমফোর্টেবল 50,000 মার্জিনে জিতেছি, তখন উচ্ছ্বাসটা, যখন তুমি চাপে থাকবে আর জিতে যাবে তখন উচ্ছ্বাসটা একটা ব্যাপক হয়। আর এই উচ্ছ্বাসটা ব্যাপক যখন করেছে তখন ওদের দিকবিদিক শূন্য থাকে, মানে দিকবিদিক শূন্য হয়ে যায়। ওদের তখন সেন্স থাকে না যে আমরা কি করছি। এই যে আনঅথরাইজড আর্মসগুলো আছে, এই আনঅথরাইজড আর্মস নিয়ে তুমি এর আগেও দেখেছো একটি মেয়েকে পঞ্চায়েত প্রধানের ছেলে একটি মেয়েকে তার জন্মদিনে ডেকে নিয়ে এসে রেপ করে মেরে দিয়েছিল। সেই অনঅথরাইজড আর্মসই ব্যবহার করা হয়েছে এবং সে প্রায় দেখা যায় আনঅথরাইজড আর্মস নিয়ে ছেলেরা ছবি দিচ্ছে যে আমি তৃণমূল নেতার ছেলে, আমায় কেউ কিছু করতে পারবে না।
তার মানে বলতে চাইছে
এই যে আনঅথরাইজড আর্মসগুলো নিয়ে, এই যে বোম, পিস্তল, গোলা, এই যে আমার কামারহাটিতেও যে রিকভার হয়েছে, এইখানে দেখো এত আর্মস কি করে আসছে। এবং এইটার জন্য দায়ী তো পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান এবং যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তার তো দায় নেওয়া উচিত। এটা আমাদের সময় বারবারই উনি বলেছিলেন না, যখন ওই জর্জ ফার্নান্ডেস ইয়েতে কয়লা কফিন কেলেঙ্কারি হয়েছিল, কফিন কেলেঙ্কারির জন্য উনি করেছেন। আর মুখ্যমন্ত্রী 2001 সালে তখন সঙ্গে সঙ্গে রেল মন্ত্রক ছেড়ে দিয়ে এখানে বিধানসভা নির্বাচন লড়তে এলেন কংগ্রেসের হাত ধরে, তখন পদত্যাগ করতেন। বাঙ্গারু লক্ষ্মণের কিছু একটা ইয়ে হয়েছিল, স্ট্রিং অপারেশন, তারপরে উনি পদত্যাগ করে চলেন, প্রায় পদত্যাগ করছেন। এখন আর উনি পদত্যাগ করছেন না, এখন আর ওনার কোনো দায় নেই মুখ্যমন্ত্রী হিসেবে।
কিন্তু মৃণালবাবু, আমরা
এই আনঅথরাইজড আর্মস এটা
এটা কোন বোম? এটা কি পিসির বোম?
না না, এটা তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে কারখানা তৈরি হয়ে গেছে, এটা তো শিল্প এখন। এবং এই শিল্পের যা মশলা লাগে, এই যে এক দেশ এক ভোট করতে চাইছে না কেন, এটা কিন্তু বছর বছর এদের ব্যবসা হয়। দেখো যখন পৌরসভা হচ্ছে তখন পৌরসভার জন্য লাগছে সারা পশ্চিমবাংলা জুড়ে, যখন পঞ্চায়েত হচ্ছে তখন সারা পশ্চিমবাংলা জুড়ে পঞ্চায়েতে ব্যবহার হচ্ছে, যখন বিধানসভা হচ্ছে তখন সারা পশ্চিমবাংলায় বিধানসভার জন্য হচ্ছে, যখন লোকসভা হচ্ছে তাহলে 4টে বছরে চারবার ব্যবসা হচ্ছে ভাই। এবং তারপরে যেখানে যেখানে ধরো যেখানে যেখানে যা যা ক্ষেত্রে ওরা বাধাপ্রাপ্ত হচ্ছে তাদেরকে বোম গুলি একের পর এক মৃত্যু হচ্ছে, দেখতেই পাচ্ছ, নিজেদের মধ্যেও মারামারি করে মরছে, তাদের বুম গুলি চলছে। এর ব্যবসাটা হচ্ছে, এই ব্যবসার একটা বড় টাকা উনি পান বোধহয়, যে কারণেই এই শিল্পটাকে চালিয়ে যেতে বলেছেন। দেখো তুমি প্রতিটা জায়গায়, আমি বলবো কেন, আমার কথাটাকে ধরবে কেন, সারা পশ্চিমবাংলা জুড়ে দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, বর্ধমান, খাগড়াগড় মনে আছে, তৃণমূল পার্টি অফিসের মাথার ওপরই তারা বোম বানাচ্ছে। তৃণমূল তো নিজেই এন্ডোর্স করছে, তোমরা করো, শুধু আমাদের পয়সা দাও।
একটা ছেলে আমাকে ফোন করেছিল একটু আগে যে তার একটা সমস্যা হচ্ছে, তৃণমূলের কোন লোকাল কোনো ইয়েকে বলেছে, ছেলেকে বলেছে, তো বলার পর বলছে আমরা এটা ঠিক করে দেবো, আমাদের একটু পুষিয়ে দিস। একটা পাড়ার তৃণমূল বলছে আমাকে পুষিয়ে দিস। তাহলে মুখ্যমন্ত্রী অত বড় জায়গায় বসে আছে, সে কি না চেয়ে থাকবে?